একান্নবর্তী পরিবারের গল্প নিয়ে আসছে বসু পরিবার, রইল প্রোমো। পুরনো সিরিয়ালের বদলে নতুন সিরিয়ালের আছে বাংলা টেলিভিশন চ্যানেলগুলোতে। স্টার জলসা এবং zee bangla তো বটেই। নতুন সিরিয়ালের আনার ব্যাপারে পিছিয়ে নেই সান বাংলাও। এবার এখানে ভর্তি পরিবার আরেকটি নতুন মিষ্টি গল্প নিয়ে আসছে বসু পরিবার। সিরিয়ালের স্টার কাস্ট কিন্তু নজর কাড়া। দেখুন কারা রয়েছে গাঁটছড়ার। আবার একবার টেলিভিশনের পর্দায় ফিরেছেন, তাও আবার সরাসরি নায়িকার ভূমিকায়। আর তার নায়ক হতে চলেছেন সন্ধ্যাতারা। ধারাবাহিকের নায়ক সৌরজিৎ বন্দ্যোপাধ্যায়, শ্রীমা এবং সৌরজিৎ বসু পরিবারের প্রধান কেন্দ্রবিন্দু। ধারাবাহিকের প্রোমো দেখে চোখ জুড়িয়ে গেল দর্শকদের। ধারাবাহিকের প্রথম প্রোমোতে দীপ্তেশ এবং বসু পরিবারের কর্তা অঞ্জনবাবুকে দেখানো হয়েছিল। দ্বিতীয় প্রোমোতে দেখানো হলো লীলাকে। দ্বিতীয় প্রোমোতে নায়ক এবং নায়িকার দেখা হলো। নীলা অত্যন্ত সৎ এবং সাহসী মেয়ে। নিজের জীবন যতই সমস্যা থাকুক না কেন সে অন্যের পাশে দাঁড়াতে দ্বিধা করে না। ঠিক যেমন দ্বিতীয় প্রোমোতে দেখা যাচ্ছে অঞ্জন বাবুকে দুর্ঘটনার হাত থেকে বাঁচায় নীলা। নতুন প্রোমোতে দেখা গেল বিদিশা এবং সুমনের বিয়ের তোড়জোড় চলছে। অন্যদিকে এই বিয়ের মরশুমে দীপ্তেশ এবং নীলা দেখা হয়। অঞ্জনবাবুকে দুর্ঘটনার হাত থেকে বাঁচানোর জন্য নীলাকে ধন্যবাদ দেয় দীপ্তদেশ। পরিবারের প্রতি ভালোবাসায় মিলিয়ে দেবে এবং দীপ্তেশ এবং নীলার জীবন তাকে কিভাবে তারা কাছাকাছি আসবে তা জানা যাবে সিরিয়াল শুরু হওয়ার পর।